তাকে ছাড়া জীবনটা পরিপূর্ণ হবে না, হবে না, হবে না সদ্গুরু বিনা কুলকুণ্ডলিনী জাগবে না, জাগবে না। পরম পিতাকে ছাড়া জীবনের এই আভ্যন্তরীণ শক্তি, কুলকুণ্ডলিনী শক্তি জেগে উঠতে পারে না। একজন ছাত্র যেমন জীবনে পরিপূর্ণ হয়ে উঠতে গেলে তাকে তার সামনে একজন আদর্শ শিক্ষকের প্রয়োজন, তেমনি আমাদের এই জীবনটা সুন্দর করে গড়ে তুলতে এই জীবনের নিয়ন্ত্রতা যিনি, জীবনের সৃষ্টিকর্তা যিনি, তাকে অনুসরণ ভিন্ন, তাকে অনুসরণ ছাড়া জীবনের পরিপূর্ণতা লাভ হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি গীতাতে বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। তাই ঈশ্বর এই যোগীদের হৃদয়ে বা বৈকুণ্ঠে তিনি থাকেন না, তার গুণকীর্তন যেখানে হয়, অর্থাৎ তাকে নিয়ে যেখানে আলাপ আলোচনা, তাকে নিয়ে চর্চা, সে সামগ্রিকভাবে হোক বা নিজে নিজেই হোক, এই তাকে নিয়ে নিত্য অনুশীলন যেখানে, সেখানেই প্রভু থাকেন। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি সুন্দর করে বলছেন, নাম এবং নামই অভেদ। অর্থাৎ পরম পিতার যেখানে নাম হয়, তার বীজ নাম জপ হোক বা কীর্তন সঙ্গীত আদি আলাপ আলোচনা যাই হোক, সবই তার নাম। এই নাম যেখানে হয় সেখানে ওই নামী পুরুষ ঈশ্বর তিনি থাকেন। এই তাকে নিয়ে চলার ভিতর দিয়ে জীবন এমন করে সুন্দর হয়। তাই জীবনের এই পথে চলতে গিয়ে আমি সেই সুন্দরের সঙ্গ করতে করতে আমি নিজে সুন্দর হয়ে উঠি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, ধন্য হলো অঙ্গ মম, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর। যে সুন্দর, সেই সুন্দরের আরাধনা করতে করতে, সেই পরম পিতাকে সঙ্গ করতে করতে, সেই সুন্দরের আরাধনা করতে করতে আমরা জীবনে পূর্ণ হয়ে উঠি। আমার শরীর, মন, আত্মা সার্বিক দিক দিয়ে আমি সুন্দর হয়ে উঠি। তাই অমন করে তাকে নিয়ে চলতে হয়। তাই শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে জীবনে চলে কত মানুষ জীবন পথে পরিপূর্ণতা পেয়েছে তার ইয়ত্তা নাই। সেই মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। সেই তার কৃপায় মুখ বধির সে কথা বলতে পেরেছে, যে পঙ্গু সে গিরি অর্থাৎ পাহাড় ডিঙিয়ে যেতে পেরেছে। How can it be possible? কি করে এটা সম্ভব? সম্ভব এইভাবে যে তার ভিতরে ওই কুল কুণ্ডলিনী শক্তি জাগরিত হয়েছে, আর তার ভিতরে সেই অদম্য ইচ্ছা শক্তি এমন করে সেই পরম পিতার দয়ায়, সেই আচার্য সান্নিধ্যে, সেই কৃপায় তার ভিতরে ওই কুল কুণ্ডলিনী শক্তি জাগরিত হয়েছে। তাই তার ভিতরের ওই আভ্যন্তরীণ শক্তি দিয়ে সে এই বাহ্যিক প্রতিবন্ধকতাকে দূর করে সে জীবন পথে জয়ী হতে পেরেছে। আমরা দেখেছি যে জনৈক দাদা, তিনি খোঁড়া, তিনি ক্রাসে ভর করে চলেন। তো তিনি আচার্যদেবের কাছে এসেছেন, তার কাছ থেকে আশীর্বাদ নিয়ে তিনি ট্রেনিং নিয়ে ক্রাসে ভর করে তিনি হিমালয়ের শিখরে উঠলেন। শুধু এইটুকু নয়, তিনি হিমালয় জয় করলেন শুধু তাই নয়, কি হলো যে শেষ মুহূর্তে তার অর্থ খাদ্য শেষ, কি হবে তখন? জীবনের এই চরম সংকটময় সময় ওই পরম পিতা তার নাম করছেন, নাম করতে করতে কে যেন সেই জনহীন প্রান্তরে, সেই জনহীন সেই পার্বত্যময় অঞ্চলে কে এসে যেন তাকে অর্থ রসদ দিয়ে গেলেন। এই এমন কিছু সবই তার দয়ায় সম্ভব। সেই পঙ্গু তিনি যেমন পাহাড়ে ডিঙোতে পারেন, কিন্তু তাতেও যখন প্রতিবন্ধকতা আসে সেখানেও পরম দয়ালের হাত তিনি অভয় হস্ত প্রসারিত করে তিনি আমাদের রক্ষা করেন, তিনি আমাদের দয়া করেন। আমি গতকাল এই বসিরহাট মহকুমার মালঙ্গপাড়া কেন্দ্রের এখানে একটা জায়গা নেওয়া হচ্ছে। আচার্যদেব তিনি দয়া করে তার দায়িত্ব আমার মাথার উপরে দিয়েছেন। আমি সেই জন্য সে আমার বসিরহাট থেকে অনেকটা দূর, প্রায় 30 কিলোমিটার দূরে। তো যাই হোক, বারে বারে সেখানে যেতে হয়, সেখানকার কর্মীদের নিয়ে বেরোতে হয়। আচার্যদেবের সেই ইচ্ছাকে পূর্ণ করতে হচ্ছে, চেষ্টা করছি। তো যাই হোক, সেই কার্যে আমি একটু বেশ আরো দূরে চলে গেছি, সেই বনগাঁ বেনাপোল বর্ডারের কাছে সেখানে। তো সেখানকার এক দাদার সঙ্গে কথা হচ্ছে। আপনারা অনেকেই হয়তো চিনতে পারেন যে বনগাঁ মন্দিরের দায়িত্বে যিনি আছেন দেবুদা, তার সঙ্গে দুপুরবেলা বসে বসে গল্প করছি। বর্ষিয়ান মানুষ, তার জীবনের কত কথা বলছেন যে আমি কিন্তু বনগাঁর মানুষ নই। তার দেবুদার বাড়ি বনগাঁয় নয়, তিনি নিউ ব্যারাকপুরের মানুষ। কর্মসূত্রে তিনি বনগাঁতে তার পোস্টিং হয়েছে। সেখানকার গুরু ভাইদের সঙ্গে চলতে চলতে, ওঠা বসা করতে করতে বনগাঁর পরিবেশ, মানুষজন তার যেন একান্ত আপন হয়ে উঠল। তারপরেও তিনি বদলি হয়েছেন বহুবার, এদিকে ওদিকে চলে গেছেন। সেখান থেকেও তিনি ওই শনি রবিবার ছুটি করে চলে আসতেন। শেষে সোনারপুর থেকে তিনি রিটায়ার্ড করেছেন, সেখান থেকেও তিনি কিন্তু এমন একটা পোস্টে তিনি ছিলেন, বলছেন, দাদা যে আমি এমন একটা পোস্টে চাকরি করি, আমার অর্থবিত্তের অভাব নাই, আমার বাড়িতে 6-7খানা চাকর, সরকারি চাকর দেওয়া রয়েছে, কেউ বাজার করে দেয়, কেউ আমার ছেলে মেয়েদের দেখাশোনা করে, এমনকি আমার বাড়িতে আমি কয়েকটা শখ করে গরু পুষেছিলাম, সেগুলোও দেখাশোনা করত, ইত্যাদি ইত্যাদি, গাড়ির ড্রাইভার ছিল, এরকম এতগুলো মানুষ সরকারি পোষ্য তারা দিয়েছে। আমার কাজের ডিউটি এত প্রেসার যে আমাকে এক ফোঁটাও সেখান থেকে আমি বেরোতে পারা যাবে না। কিন্তু একদিন ঠাকুর বাড়িতে গেছি, ঠাকুর বাড়িতে সঞ্জীব মন্ডল দা, আপনারা অনেকেই চেনেন, তিনি বলছেন, দেখেন দাদা দেবুদা, আপনি যে চাকরিটা করছেন সে চাকরিটা কার? সেটাও ঠাকুরের। যে জায়গায় আপনি চাকরি করছেন সে জায়গাটাও ঠাকুরের। যে অফিসারগুলো চাকরি করছে তারাও ঠাকুরের, সবই ঠাকুরের। কাজেই আপনার জীবনে যদি ঠাকুর প্রায়োরিটি না দেন, ঠাকুরকে জীবনে মুখ্য করে না তোলেন, ওই চাকরি চাকরি করে যদি জীবন কাটান, তাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। দেবুদার হাতে বলছেন, আমাকে হাত দেখাচ্ছেন, দেখিয়ে বলছেন, দেখেন আমার আয়ু রেখাটা দেখেন, এই 40 বছর 41 বছর বয়স পর্যন্ত আমার আয়ু, তারপরে আর আমার আয়ু রেখা নাই, তারপরে তার হাতে আর কোনো দাগই নাই। তিনি আমাকে দেখিয়ে বলছেন, দেখেন মলয়দা, কিন্তু আমি আজও বেঁচে আছি, এই আমার 69 বছর বয়স, 70 ছুঁই ছুঁই। বলছেন ওই 40-41 বছর বয়সে এমন ঘটনা ঘটলো, আমার জীবনটা চলে যায় যায়। আচার্যদেব দয়া করে তিনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন এই বনগাঁ মন্দিরের কাজের দায়িত্ব দিয়ে। এরকম হাজার হাজার উদাহরণ রয়েছে। পরম পিতাকে ধরে এমন করে মানুষ বেঁচে থাকে, এমন করে মানুষ মৃত্যুর হাত থেকে তারা বেঁচে থাকতে পারে। তাই সেই একটা ভালো কথা আছে যে যস্য কেন্দ্রে বৃহস্পতি কিং কুর্বন্তি গ্রহেশ্বরবা, যার কেন্দ্রে বৃহস্পতি থাকে সেখানে গ্রহেরা কি করে, সেখানে আমার জীবনের প্রতিবন্ধকতা আমাকে কি করবে? আমার কেন্দ্রে যদি আমার পরম পিতা থাকে, আমার কেন্দ্রে যদি আমার আচার্যদেব থাকে, তাহলে আমার জীবনের কোনো প্রতিবন্ধকতা আসতেই পারে না। দেখেছি যে এমনি করেই ঠাকুরকে ধরে জীবনের সমস্ত প্রতিবন্ধকতাকে আমরা কাটিয়ে তুলতে পারি। আমার জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণা এমন করে দূরীভূত হয়। আমরা দেখেছি যে তখন বর্তমান আচার্যদেব তিনি আচার্য হননি, তিনি বসে আছেন, দর্শন প্রণাম হচ্ছে তার। আচার্যদেবের যে নাট মণ্ডপ তার উল্টো দিকে, বড়দার বাড়ির উল্টো দিকে যে গেস্ট হাউসের ওই লনটাতে তিনি বসতেন, যেখানে এখন পূজ্যপাদ অবিন দাদা মাঝে মাঝে বসেন। তো ওখানে বসে তিনি দর্শন প্রণাম হচ্ছে। আচার্যদেবের বন্ধুবর সেই ঝন্টু দা তার বোন এসেছেন, তিনি বিয়ের পরে বাপের বাড়ি এসেছেন দেওঘরে। তো তিনি গেছেন আচার্যদেবের সামনে প্রণাম করতে। প্রণাম করে যখন মাথা তুলে উঠে বসেছেন, আচার্যদেব তার মুখের দিকে তাকিয়ে বলছে, তুই ভালো আছিস? আগে ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তারপরে আচার্যদেব দেখলেন সেই ঝন্টুদার বোনের মুখের উপরে একটা ফোঁড়া হয়েছে, যে তোর মুখে ওটা কি হয়েছে? তখন তিনি বলছেন আগে ফোড়া হয়েছে, খুব ব্যথা, খুব যন্ত্রণা, খুব কষ্ট হচ্ছে। তখন আচার্যদেব কিছু বললেন না, চুপ করে থাকলেন। বোন চলে গেলেন, বাপের বাড়িতে আছেন এক দুদিন তিন দিন আছেন। এবার বাপের বাড়ি থেকে এবার চলে যাবেন শ্বশুর বাড়িতে। আবার আচার্যদেবের কাছ থেকে আশীর্বাদ নিয়ে, তার অনুমতি নিয়ে তিনি ফিরবেন। তো আচার্যদেবের কাছে তিনি এসছেন, প্রণাম করে আচার্যদেবের মুখের দিকে তাকিয়ে দেখছেন যে তার মুখের ঠিক যেখানটাতে একটা ফোড়া হয়েছিল সেই ফোড়া শুকিয়ে গেছে, কিন্তু আচার্যদেবের ঠিক সেই মুখের উপরে সেইখানটা একটা ফোড়া হয়ে রয়েছে।
সে বোনটি জিজ্ঞাসা করলেন, আগে আমার মুখের ফোড়াটা তো সেরে গেল, আপনার মুখে ঠিক সেইখানে ফোড়া হলো, এমন করে হতে হলো? তখন আচার্যদেব হাসতে হাসতে বলছেন, কি জানি কেন এমন হয়। এই হচ্ছেন আচার্য পরম্পরা, এই হচ্ছেন আচার্যদেব। আমার হৃদয়ের সমস্ত ব্যথা যন্ত্রণা, আমার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সবকিছু তার, সবকিছু নিয়ে তিনি আমাদেরকে সুখী দেখতে চান, সবকিছুর বিনিময়ে তিনি আমাদেরকে ভালো রাখতে চান, যেমনটি পরম পিতা সারাটা জীবন ধরে করে গেছেন। তাই তো ঠাকুর বলছেন, আমি যা দিয়ে গেলাম তা 10,000 বছরের ভিতরে কারো আশা লাগবে না। আচার্যদেব এবার এমন লীলা খেলা করছেন, পরম পিতা আচার্যদেবের ভিতর দিয়ে এমন করে চালিয়ে যাচ্ছেন। ঠিক এমন করে পূজ্যপাদ অবিন দাদা আচার্যদেবের সাথ দিয়ে চলেছেন। এই যে ডিপি ওয়ার্কের কাজ চলছে, তিনি দয়া করে আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য এমন করে তিনি এই মহান কর্মযজ্ঞে আমাদেরকে যোগযুক্ত করেছেন, যাতে আমরা সবাই ভালো থাকি। তাই আচার্যদেবের একটা কথা তিনি বলছেন, এক দাদা গিয়েছেন আচার্যদেবের সামনে, গিয়ে প্রণাম করে বলছেন, আগে আমার এই এই অসুবিধা সমস্যার কথা। তখন আচার্যদেব বলছেন, আপনি এই সমস্যা কথা বলতে এত দূরে আসলেন আমার কাছে, আপনার পাশাপাশি গুরু ভাইরা ছিল না, তাদেরকে বলতে পারলেন না? বলেই তিনি বলছেন, আমি এমন একটা দিনের স্বপ্ন দেখি যখন সবাই ঠাকুর বাড়িতে আসবে, আমার আশেপাশে সবাই ঘুরে বেড়াবে, কিন্তু কেউ আমার কাছে এসে তার ব্যথার কথা, দুঃখের কথা, যন্ত্রণার কথা নিবেদন করবে না, করার প্রয়োজন হবে না। কেন না, আমরা সবাই পরম পিতাকে নিয়ে সুখে থাকার পথ খুঁজে পাবো, সেই পথ জানতে পারবো, বুঝতে পারবো, একে অপরের গুরু ভাইরা পরের পাশে থাকবো। এই হচ্ছে জীবন। আচার্যদেব এমন স্বপ্ন তিনি দেখেছেন, এমন কিছু আমাদের দিয়ে করিয়ে নিতে চলেছেন। আসুন আমরা সেই ডিপি ওয়ার্কের কাজে যোগযুক্ত হই, সেই পরম পিতাকে নিয়ে মাথায় নিয়ে চলি, সেই আচার্যদেবের নির্দেশ মাথায় নিয়ে চলে আমাদের জীবনটা সুন্দর। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুন্দরে থাকুন, এই প্রার্থনা প্রভুর রাঙা রাতুল চরণ। বন্দে পুরুষোত্তম। জয়।